হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি মামা আপনারাও ভালো আছেন, আমি আবুল মামাও ভালো আছি। তাই আমার প্রিয় বাংলাদেশি বিদেশি যাই অবস্থানে আছেন, আমার অন্তরের স্থল থেকে সালাম রইল। মুসলমান মামার প্রতি সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু দাদার প্রতি আদাব, অন্য অন্য জাতির প্রতি আন্তরিক ধন্যবাদ। দেশি বিদেশি সবাই জানেন আমার চ্যানেলের নাম Abul Mama bike centre. Abul Mama bike centre আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। গততে যেভাবে আবুল মামাকে গেলে গেছেন, আগামীতে গেলে যাবেন আবুল মামার বাইক সেন্টারে। যে মামারা সাবস্ক্রাইব করেছেন অসংখ্য ধন্যবাদ। এখনো জেনারা করেননি, আপনিও দেখা মাত্র সাবস্ক্রাইব করবেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসুন ব্যবসার জগতে চলে যায়। যে গাড়িটা দেখতে পাচ্ছেন এই গাড়িটা Japan Yamaha C D I new model, last model, analogue number, এককালীন নাম্বার। এই গাড়িটা আমি অনেক গত শখ করে কিনছিলাম, চালালাম। এই গাড়ির মূল্য বহুত হয়েছিল, তখন বিক্রি করিনি এক লাখ পঁয়ষট্টি। এখন টাকার দরকার, লাভ লস বড় কথা নয়। আজকে আমি গাড়িটা বিক্রি করছি। ওনার বাসা জামালপুর সদর। উনি ভিডিও দেখে আমাকে দর দাম সই করে বায়নাপত্র দিয়েছে মাত্র এক লক্ষ বিশ হাজার দিয়ে দিছি মনত থেকে। যাই হোক, আপনারা এইভাবে ভিডিও দেখে সিলেক্ট করে অবশ্যই সরাসরি আসবেন, নইলে ছবি, ভোটার আইডি কার্ড অবশ্যই। আরে মামার অনেক টাইমে কয় ঠিকানা, ঠিকানা বগুড়া জেলা, থানা জেলা সদর, একুশ নম্বর ওয়ার্ড, দ্বিতীয় বাইপাস, করতা রোড। অর্থাৎ আমাদের বগুড়া সাত মাথার পয়েন্ট থেকে ছয় কিলো ছয় পয়েন্ট আবুল মামার শোরুম। যাই হোক, যেনারা উঠতেছেন খুঁজিচ্ছেন, আজ থেকে শেষ হয়ে গেল। এটাই আমি চাইলে শখ মিটেছি, এখন লাভ লস নাই। দেখলাম ফার্স্ট পার্টি থেকে সেকেন্ড পার্টি উনি কিনতে হলো এক লাখ পঁচাশি দিয়ে। এদের লাভ লস দুই ভাই এখন গরম। যাই হোক, উনি ছবি ভোটার আইডি কার্ড পাঠাইছে, বায়না দিছে, কোর্টের মাধ্যমে আইনসঙ্গত এই গাড়িটা এখন আমার মামার বাসা। আবার বলছি, জামালপুর সদর, নাম হলে কি নাম? হাবিব, হাবিবুর রহমান আমার মামার নাম। উনি গাড়িটা লেসে দোয়া করে যেন সই সালামত যায় চালায়। এলে গাড়ি তো মরণ নাই, এলে জাপান, জাপানের বাপের নাম আব্বা, আব্বার বাপের নাম হলে দাদা। পার্সের কোনো খবর নাই, ক্ষয় নাই, এটাই শর্ম। যাই হোক, কথা না বলে বলা বক্তব্য শেষ। সোনার বাংলাদেশ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আবুল মামার ভিডিও বেশি বেশি দেখবেন, দেখে শুনে কাছে এসে কিনবেন। আমি আবুল কাউকে জোর করে দেই না, আমি আবুল জোর করে লেই না, এটাই ভালোবাসার সম্পর্ক। কেউ দেখে ফেসবুক, কেউ দেখে ইউটিউব চ্যানেল, কেউ দেখে হিস্টোরি। আল্লাহ হাফেজ, ধন্যবাদ। নিত্য নতুন গাড়িলে পরবর্তী আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।